স্বপ্নের জন্য বাস্তবায়নের জন্য ওইভাবে কাজ না করি তাহলে আমার স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হবে না, রাইট? সেজন্য কি অ্যাকশন প্ল্যান দরকার, রাইট? এবং যদি আমরা এটাকে আমাদের ধর্মীয় ভাষা যদি বলতে যাই যে ইমানের তিনটা অংশ, একটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, আমি যা বলতেছি মুখে এটা আমি অন্তরে বিশ্বাস করতেছি, রাইট? অন্তরে যা বিশ্বাস করতেছি এটা কাজে প্রকাশ করতেছি, এই কাজে প্রকাশটা হচ্ছে অ্যাকশন প্ল্যান। এটা কিন্তু ইজি না, এটা খুব কঠিন, কারণ আপনি অনেক পাপ করতে পারেন, অনেক অপরাধ করার সুযোগ আছে, কিন্তু আপনি ওই অ্যাকশন প্ল্যান হচ্ছে না আমি এটা করবো না, করলে আমার ক্ষতি হবে, এই যে অ্যাকশন প্ল্যানটা এটা কঠিন এবং রেজাল্ট কিন্তু এখান থেকে। আজকে আমরা যেটা বলছি প্যারাডাইম শিফট, এটার অর্থ হচ্ছে আমরা যে যে অবস্থানে আছি, যে যেখানে আছি, অর্থনৈতিক অবস্থা, আমরা এটা থেকে আমরা উন্নতির দিকে যেতে চাচ্ছি, আমরা নেক্সট স্টেপে যেতে চাচ্ছি, সফল হতে চাচ্ছি, রাইট এবং কারা কারা রাজি? ধন্যবাদ। তাহলে আসেন নেক্সট কিভাবে, কেন আমাদের কতগুলি এক্সাম্পল দেখতে হবে। হচ্ছে we dream for freedom, right, with action plan. তাহলে আপনার আছে কি স্বপ্ন? আচ্ছা, কার কার স্বপ্ন নাই তারা হাত তুলেন। সবার স্বপ্ন আছে? ওকে, তাহলে যেহেতু আপনাদের সকলের স্বপ্ন আছে, তাহলে এই স্বপ্নটা যেটা বলছি এক রাতের কল্পনা, এক ঘন্টার কল্পনা, এক ঘন্টার ড্রিম সারা জীবনে বাস্তবায়ন করা যায় না। তার মানে কি আমাদের দরকার কি অ্যাকশন প্ল্যান, রাইট or wrong? আচ্ছা, এই অ্যাকশন প্ল্যানে যেতে হলে যে বিষয়টা দরকার সেটা হলো এটা এনশিওর করবে আপনাকে কি, ওই যে প্যারাডাইম শিফট, অর্থাৎ আপনি এখন যে অবস্থানে আছেন, গত বিশ বছর আপনি একই কাজ করতেছেন, তাহলে আপনার আপনি তো টাকার জন্য কাজ করতেছেন, আপনার তো পরিবর্তন হয়নি, ওই কাজে করতেছেন, রাইট? বিশ বছর আগে একটা মানুষ মনে করেন কার্পেন্টার ছিল, আজও সে কার্পেন্টার কাজ করতেছে। বিশ বছর আগে একটা মানুষ ইলেকট্রিশিয়ান ছিল, আজও ইলেকট্রিশিয়ান। তার মানে কি অনেক মানুষ পরিবর্তন হয়েছে, যারা পরিবর্তিত হয়েছে তাদের ভিন্ন চিন্তা চেতনা ছিল, রাইট? এখন মনে করেন আপনারা কিন্তু যে যে পেশা আছেন প্রত্যেক পেশাকে রেসপেক্ট করতে হবে, কারণ আমাদের প্রত্যেক সমাজের প্রত্যেক শ্রেণীর লোক যদি না থাকে তাহলে আমাদের সভ্যতা অচল। সবাই কিন্তু, সবার অবদান আছে, কিন্তু সকল মানুষ রেসপেক্টেবল, রাইট? সকল পেশার মানুষ রেসপেক্টেবল, সবাইকে শ্রদ্ধা করবেন, সবাইকে ভালোবাসবেন, সবাইকে গুরুত্ব দিবেন। কিন্তু পাশাপাশি হচ্ছে যে আমি যদি আটকে ধরে থাকতে চাই যে আমি যেখানে আছি এটাকে আমি এত ভালোবাসি, আমি এখান থেকে চেঞ্জ হবো না, তাইলে কিছু করার নেই। যদি চেঞ্জ হতে চান তাহলে চেঞ্জ হওয়ার জন্য যেটা দরকার সেটা হলো প্রথমত হচ্ছে যে ম্যানেজিং অ্যাব্রোড লাইফ। আপনাদের লাইফটা কি অ্যাব্রোড লাইফ? অর্থাৎ অ্যাব্রোড লাইফ হচ্ছে প্রবাস জীবন, রাইট? কতগুলি বিষয় আপনারা জাস্ট চিন্তা করেন যে আপনাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কিভাবে যাচ্ছে, কিভাবে আপনারা ফেস করতেছেন অনেকগুলি জিনিস। সেটা হচ্ছে দেখেন, প্রথমত হচ্ছে managing your own life, right? আপনার ব্যক্তিগত লাইফটাকে আপনার ম্যানেজ করতে হচ্ছে, হচ্ছে কিনা? তাহলে টাইম কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স সবার জন্য, রাইট? যিনি হাই অফিসিয়াল তারও টোয়েন্টি ফোর আওয়ার্স, আপনার সাধারণ মানুষ আপনারও টোয়েন্টি ফোর আওয়ার্স, রাইট?
একজন লোক ডক্টর, তারও টোয়েন্টি ফোর আওয়ার্স, রাইট? একজন লোক কোন কোম্পানির ডিরেক্টর, তারও টোয়েন্টি ফোর আওয়ার্স। তাহলে এই টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে প্রথম আপনি দেখেন যে আপনাকে এমব্রেস করতেছেন। আপনা আপনারা অনেক বলেন, অনেকে গল্প করে ভাই জীবনে কোনোদিন পানিটা এখান থেকে ডালিয়ে এখানে খাইনি, এরকম অনেকে বলে। কিন্তু আজকে কিন্তু নিজের কাজ নিজে করে, কারণ তার মা তার কাছে নেই, তার বোন তার কাছে নেই, তার স্ত্রী তার কাছে নেই, রাইট? তার মানে কি সবাই নিজেকে ম্যানেজ করতেছে কিনা? কারণ আমি প্রবাস লাইফের কথাগুলি বলতেছি কেন, আমার কাছে মনে হচ্ছে যে আমরা যারা প্রবাসী, আজকে প্রবাসী বিভিন্ন দেশে আছি, আমরা কিন্তু সময় খুঁজে পাই না, আমরা অজুহাত দিই। যদি অজুহাত দিতেই থাকেন বিশ বছর পরেও কিন্তু আপনি এই অবস্থায় থাকবেন। কেন? কারণ বিশ বছর আগে কিন্তু মানুষের জীবন, মানুষের লাইফ স্টাইল এত এক্সপেন্সিভ ছিল না, এখন কিন্তু অত্যন্ত এক্সপেন্সিভ, রাইট? তার মানে কি আগে যারা বিশ বছর আগে আসে, তিরিশ বছর আগে আসে, এখনো যেতে পারে নাই। তাহলে আপনারা চিন্তা করেন আপনারা কোথায় যাবেন, কারণ এখনকার লাইফ হচ্ছে রোবোটিক লাইফ। এখন কিন্তু পার্ট টাইম, ওভার টাইম, কত কিছু আপনার জীবনে প্রয়োজন, জীবন সার্ভাইভ করতে হলে, রাইট? তাহলে এত অল্প টাকা দিয়ে এটা সম্ভব না। যার কারণ হচ্ছে কি, প্রথমত হচ্ছে আপনারা আপনাদের, কারণ আপনাকে ডিউটি যেতে হবে, রাইট? প্রিপেয়ারিং your food, আপনার খাবার কেউ তৈরি করে, আপনাকে তৈরি করতে হচ্ছে। আপনার জামা কাপড় কে ধুইতেছে? আপনাকে দিতেছে, আপনাকে দিতে হইতেছে, রাইট? না ভাই বোন আসে ধুইতেছে আপনার, নো। নেক্সট হচ্ছে কি, ক্লিন your room. কে আপনার রুম ক্লিন করে? কে? নিজে। আপনার কাজটা করে কে? আপনি তো রেসপন্সিবল আপনার কোম্পানির ওই সাইডের যে কাজ আপনি করেন, এটা কেউ আমি করলে হবে? আপনার বন্ধু করলে হবে? আপনার ভাই করলে হবে? কারণ আপনি অ্যাপয়েন্টেড, আপনি রেসপন্সিবল আপনার কাজের, আপনি এটাকেও কিন্তু ম্যানেজ করতে হচ্ছে, রাইট? নেক্সট দেখেন, ম্যানেজ your family. কারণ যারা শুনতেছেন যে দেশে, ইভেন বাংলাদেশে যারা শুনতেছেন, আমি অনুরোধ করব প্রবাসীদেরকে স্ট্রেস দিবেন না, কারণ আপনি জানেন না যে সে কি ধরনের সমস্যা ফেস করতেছে প্রবাসে। কারণ তার মালিক তাকে কিন্তু দেখা যাচ্ছে তার ভিসা শেষ, তার কিন্তু টাকা পয়সা দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে এগুলি হচ্ছে না এখনো, সাইডে কিন্তু তার দেখা যাচ্ছে যে চেকিং আছে, কত ধরনের সমস্যা সে ফেস করতেছে। এজন্য আজকে সকল ম্যাক্সিমাম দেশ প্রবাসীরা একদিকে পারিবারিক স্ট্রেস, আরেকদিকে হচ্ছে যেখানে সে কাজ করে যে দেশে তার ডকুমেন্টের বিষয়, এভারেজে ঋণগ্রস্ত, সবকিছু মিলে কিন্তু ম্যাক্সিমাম প্রবাসীরা কিন্তু এখন স্ট্রোকের ঝুঁকি বাড়তেছে। অনেক মানুষ কিন্তু ঘুমে মরে থাকতেছে, অনেকে কিন্তু ইভেন বর্তমানে আত্মহত্যা সংখ্যা বাড়তেছে। সেজন্য আমি অনুরোধ করব, যে যেখানে দেখতেছেন, আমি অনুরোধ করব প্রবাসীদেরকে লোড দিবেন না। আপনার আপনাদের আইফোন লেটেস্ট মডেল দরকার, আপনাদের ল্যাপটপ দরকার, মাস শেষে আপনাদের অনেক টাকা প্রয়োজন, কিন্তু আপনারা জানেন না যে মানুষগুলি কত সমস্যা ফেস করে, আপনাদের জন্য কত স্যাক্রিফাইস করে, কত পরিশ্রম করে টাকাগুলি কিন্তু দেশে পাঠাচ্ছে। তো সেজন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে, তাহলে তারা এর পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে তার একটা সোশ্যাল লাইফ আছে। আপনি এখানে আসেন আপনার কমিউনিটির সাথে, আপনি এখানে সোশ্যাল লাইফ লিড করেন না, ঈদের মধ্যে বিভিন্ন সময় মানে শুক্রবারে, রাইট? তাহলে সোশ্যাল লাইফটাও কিন্তু তাকে ম্যানেজ করতে হচ্ছে এখানে, রাইট? প্লাস মনে করেন তাকে আবার চিন্তা করতে হচ্ছে তার ফিউচার, কারণ তার ফিউচার তাকে তৈরি করতে হচ্ছে, রাইট? এ সকল কিছু কিন্তু আপনাদের মধ্যে আছে কিনা? আছে কিনা? লোড আছে আপনাদের মধ্যে আছে কিনা? কিন্তু আপনার যদি আপনার অর্থনৈতিকভাবে আপনি সচ্ছল হতে পারেন, আপনি যদি মনে করেন সফল হন, তাহলে এই কাজগুলি কিন্তু অনেক ইজি হয়ে যায় আপনার জন্য। কেন? এটা কিন্তু একটা সোশ্যাল লাইফ, রাইট? কারণ এটা একটা dxn গ্লোবাল ফ্যামিলি, রাইট? এক একজন এক এক ডিস্ট্রিক্টের, এক একজন এক এক পরিবারের, এক একজন এক এক কোম্পানিতে এদেশে কাজ করতেছেন, রাইট? এক একজন এক এক মতে থাকতে পারে, কিন্তু সবাই কিন্তু আমরা একটা কমন গোল, সেটা হচ্ছে কি, আমরা কিভাবে প্রবাসী হিসেবে মূল কাজের পাশাপাশি আমরা সাকসেসফুল হইতে পারি এবং কিভাবে আমরা আমাদের পরিবার পরিজনদের সাথে থাকতে পারি, রাইট অর আপনারা কি রাইট প্ল্যাটফর্মে?
Yes. Yes.
আপনারা কি লাইফ স্টাইল চেঞ্জ করতে চান? আপনাদের আপনাদের জন্য কি একটা ভালো প্ল্যাটফর্ম এটা? তাহলে আপনারা দেখুন নেক্সট যে আপনারা এই সকল কিছু আপনারা এমব্রেস করতেছেন, হাগ করতেছেন, মানে নিতেছেন, নিতেছেন কিনা বলেন? এখানে তো এই কাজগুলো কিন্তু আপনারা করেননি এক সময়, এগুলো আপনাকে এখন করতে হইতেছে, করতেছেন, রাইট? কিন্তু যদি এভাবে সলিউশনের দিকে যান, তাহলে বিষয়টা কিন্তু এরকম চিন্তা করেন যে আপনারা যারা আজকে বিশ্বের বিভিন্ন দেশে কাজ করতেছেন, যদি আপনার ইনকাম লেভেলটা, আপনি এখন বেসিক ইনকামের জন্য আসছেন, ওই ইনকামটাই করতেছেন, যদি এর সাথে ডাবল ইনকাম আপনি করতে পারেন, ওই স্যাক্রিফাইস করে যে আজকে এখানে আসছেন, একটা প্রোডাক্টকে নিয়ে আসছেন, এটা একটা সাপোর্ট। আপনি মনে করেন লাইফকে সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি আপনার লাইফকে চেঞ্জ করবেন, আপনি এডিশনাল ইনকাম করবেন, সেজন্য আপনি যদি একজন কুক রাখেন, সমস্যা আছে নি? আচ্ছা, বাহরাইনে একটা কুক রাখতে হলে কত টাকা লাগে? আপনাকে পার্ট টাইম একবার আসে ফাঁক করে দিয়ে চলে যাবে, রুম ক্লিন করে চলে যাবে, কত লাগে? ধরেন ফিফটি বিডি, রাইট? তার মানে কি আপনাকে additional fifty B D extra income করতে হবে, রাইট? লাইফটাকে এনজয় করার জন্য, রাইট রং? আচ্ছা, তাহলে মনে করেন আপনি যদি বলেন যে আপনি একটা রুমে থাকবেন, দেড়শো বিডি হলে তো একটা রুমে থাকা যায়, privacy, right or wrong, extra, right? তাহলে এই জিনিসগুলো কিন্তু আপনারা মনে যদি মনে করেন তাহলে আপনারা এগুলো নিতে পারেন। এখন আসেন, এই যে বিষয়গুলি টোটাল।